কিরে হাল্কা, হইয়া যা চালকা। আর হালকা না।
তুই এত খাস, কিন্তু মোটা তো হস না, হালকাই থাকোস। এই জন্যই তো তোর বন্ধুরা তোরে হালকা কইয়া ডাকে।
কিরে হাল্কা, হইয়া যা চালকা। ওই দেখ, বাতাসে উইড়া যাইবো।
দেখছস কি চিকনা, ওর হাড্ডি গোনা যায়।
ওই পুনা, পাতলা ঠুনঠুনা, খাস শুধু ভুনা। দেখ কত ছোট।
আজকে মজিদের গরুটারে এই ইনজেকশনটা দিয়ে আসলাম। 7 দিনেই দেখবা গরুটা কেমন শক্তিশালী হয়ে যায়।
আর না, আর না, আর হালকা না।
হালকার বাপ, জলদি আসো, হালকা কেমন হয়ে গেছে, তাড়াতাড়ি ডাক্তার ডাকো। বাবা, ভয় নাই, ডাক্তার এসে ঠিক করে ফেলবে।
কি রে হালকা, 2 দিনে এত বড় হয়ে গেলি, গায়ে খুব বল না? ওরে বাবা, ওর চোখ তো লাল হয়ে গেছে, দৌড়া, নইলে আজকে ভর্তা বানায় ফেলবে।
কি রে হালকা, কি করছিস রে তুই? পোলাপাইন কেন এত চিল্লাচিল্লি করতাছে? মানে মারামারি করো নাই সেটা তো দেখতেই পাচ্ছি। বসো বাবা বসো। তোরাই সব সময় হালকার পিছনে লাগোস, দোষ তোদেরই। কান ধইরা দাঁড়ায় থাক।
বাবা, তোমার গরম লাগলে ফ্যানের নিচে বসো।
আপনি সব সময় ওদের পক্ষ নিতেন, আজকে দেখি পরিবর্তন। আমারে দেখে ভয় পাচ্ছেন নাকি? আমি তো হালকাই আছি।
বাবা হালকা, তোমার আর কিছু লাগলে বইলো।
হালকার লাইফস্টাইল দেখি চেঞ্জ হয়ে যাইতেছে, খারাপ না।